হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আশা করি তোমরাও অনেক ভালো আছো। আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলা উঠে গাছে জল দিতে না ভীষণ ভালো লাগে, আর তুলসী তলায়ও জল দিয়ে নিলাম, তারপর প্রণামটা কিন্তু সেরেই নিলাম। আর লাকি বাম্বু গাছটা দেখছো কতটা বড় হয়ে গেছে। আগে না একটা কাচের বয়মের মধ্যে রেখেছিলাম, কিন্তু দেখলাম গাছগুলো কেমন হলুদ হয়ে গেছে। তাই মাটিতে পুঁতে দেওয়ার পর দেখছি গাছগুলো বেশ বেড়েছে আর অনেকটাই সবুজ হয়ে গেছে। পাখিদের খাওয়া দিয়ে দিলাম, দিয়ে বাইরের দিকটা দেখছিলাম। আর তোমাদের সাথে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য না শেয়ার করে পারলাম না, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে। সবার জন্য চা বানাতে শুরু করে দিলাম। চা কিন্তু হয়েও গিয়েছে, এবার সবাইকে দিয়ে দেবো। আজকে টিফিনটা রেডি হয়ে গিয়েছে, চলো তোমাদের সাথে একটু দেখিয়ে নিই কেমন টিফিন বানিয়েছি। আজকে বানিয়েছি ঘুগনি, সবাই মিলে ঘুগনি মুড়ি খাবো। তোমরা কে কে ভালোবাসো খেতে বন্ধুরা? বাবা বাজার থেকে না অনেক থানকুনি পাতা কিনে এনেছে, আর এই পাতার সাথে দেখলাম এই গোড়াগুলোও রয়েছে, তাই ভাবলাম এখন তো বর্ষাকাল, আর এটাও যদি গাছে লাগিয়ে মাটিতে লাগিয়ে দিই তাহলে কিন্তু গাছটা বেঁচেও যেতে পারে। তাই আমি চটপট চলে আসলাম ছাদের মধ্যেই থানকুনি পাতা গাছটা লাগাতে। আর এই গাছটা তো খুবই উপকারী, সেই জন্য এটা আগেই লাগিয়ে নিলাম। তারপর হাতটা ধুয়ে নিলাম আর চলে আসলাম নিচে। এসে দেখছি কারেন্ট চলে গেছে। এই একে তো গরম, বৃষ্টি হচ্ছে না, তারপর কারেন্ট চলে গেছে, আর ভালোই লাগছে না। তারপর টিফিনটা সবার জন্য রেডি করে নিলাম। আর ঘুগনির ওপর না কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু লেবুর রস আর শসা ছড়িয়ে খেতে ভীষণ ভালো লাগে। ওই যে বড়াটা দেখছো, ওটা হচ্ছে ডিমের বড়া। তো আমরা সবাই মিলে টিফিন খেয়ে নেওয়ার পর রান্নাঘরে চলে আসলাম সবজিগুলো কাটতে। আজকে পুঁই শাক, কুমড়ো, মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে, তাই আমি সবজিগুলো কেটে দিচ্ছিলাম আর মা ওদিকে রান্নাগুলো করে নিচ্ছিল। এর মধ্যে বাবা অনেকগুলো আলু কিনে এনেছে, সেই আলুগুলো একটা ট্রের মধ্যে ভরে নিচ্ছিলাম। একটা ট্রেতে হচ্ছিল না, তাই আর একটা ট্রের মধ্যেও ভরে নিলাম। ঘরে এসে দেখি বিছানাটা একদম অগোছালো হয়ে আছে, তোলা হয়নি। আমি না সকালবেলাই তুলে নিই, কিন্তু কী করব, আজকে একটু কাজ ছিল আর অনেকটাই দেরিতে ঘুম থেকে উঠেছি, এই করে আমার কাজগুলো সব তালগোল পাকিয়ে গেছে। তাই ভাবলাম আগে নিচের কাজগুলো সেরে নিই, তারপরে এসে ওপরে ভালো করে গোছগাছ করব। আর নিচের কাজগুলো মোটামুটি কমপ্লিট করে এসে ওপরে গোছগাছটা করে নিচ্ছি। আর আমার না সারাদিন কীভাবে যে কেটে যায় আমি বুঝতেই পারি না, আর কারোর সাথে কথা বলতেও লাগে না, যে ফোন থাকলে না এত ভালো লাগে। আর তোমরা এত ভালো ভালো যে ভিডিওতে কমেন্ট করো, সেই ভিডিওর কমেন্টগুলো দেখে আমার এতটা মোটিভেশন বেড়ে যায়, ভিডিও বানানোরও মোটিভেশন বেড়ে যায়। আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে সেই জন্য শেয়ার করি। আর ভিডিও এডিটিং করতে অনেকটাই সময় লেগে যায়, সারাদিন কাজের পরে কিন্তু ভিডিও এডিটিং করা, তারপর ভালো থাম্বনেল দেওয়া, ভয়েস দেওয়া, সেগুলো করতে অনেকটা সময় লেগে যায়। এইভাবে যে কীভাবে আমার দিনগুলো কেটে যায় আমি বুঝতেই পারি না।
মোটামুটি ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ঝাঁটটাও দিয়ে নিলাম। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আগের দিন দড়িতে মেলে দিয়েছিলাম, এখন দেখছি এগুলো শুকিয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। আরও ভিজে জামা কাপড় রয়েছে, সেগুলো মেলতে হবে, সেই জন্য তো এগুলো তুলে নিতেই হবে, তাই এগুলোই আগে তুলে নিচ্ছিলাম। বর্ষাকালে এই একটা সমস্যা হয়, কখন যে বৃষ্টি চলে আসে বোঝাই যায় না। আর জামা কাপড়গুলো কিন্তু আমি বাইরেই মেলেছিলাম, কিন্তু হঠাৎ দেখলাম আবার বৃষ্টি চলে আসলো, মেঘ করেছে, কালো হয়ে এসেছে, সেই জন্য আবার জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম ঘরের মধ্যে। আর দেখছি নিচে কে যেন ডাকছিল, তাই তার সাথে গল্প করছিলাম। চলে আসলাম ভাইয়ের ঘরে, এসে দেখি বিছানাটা প্রায় তোলাই আছে, আর ভাই এই ঘরে আগের দিন ঘুমায়নি, সেই জন্য বিছানাটা তুলতে লাগেনি। আর এখন ভালো করে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঘরটা তো মুছতেই হবে, কারণ প্রতিদিনের ঘর প্রতিদিন যদি না মুছি না ভালো লাগে না। নিচটা কিন্তু পুরো মোছা থাকে, আর ওপরটা আমার একটু মুছতে দেরি হয়ে যায়, কারণ অনেকটাই সময় লাগে ঘর মুছতে, পুরো ওপরটা মুছতে প্রায় এক ঘন্টা সময় লেগে যায়। তাই আমি একটু ভালো করে সময় নিয়ে কাজগুলো করি। সকালবেলা কোনো কোনো দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে করে ফেলি, কিন্তু আজকে না অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, সেই জন্য কাজগুলো যেন কেমন যেন পরপর হয়েই আসে, কাজ আর শেষ হচ্ছে না। তাও চটপট করে কাজগুলো করে নিতে হবে, তাই আমি চটপট করে কাজগুলো করেই নিচ্ছি। আমার না চুপচাপ কাজ করতে একদম ভালো লাগে না, তাই কাজও করছি আর সাইডে কিন্তু গান চলছে। ওই যে দেখছো হোম থিয়েটার রয়েছে, ওটা কিন্তু গান চলছে। গান চললে কাজের মোটিভেটটা অনেকটাই বেড়ে যায়, সেই জন্য আমি সারাক্ষণ গান চালিয়ে রাখি আর কাজগুলো করে নিই। আর ঘরগুলো মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা ভালো করে মুছে নেব। আর অ্যাকোরিয়ামটা দেখছো, মাছেদের একটু খাবার দিয়ে দিলাম, তারপরে ঘরটা মুছলাম। আর দেখতে দেখতে ছাদে চলে আসলাম। দেখো ছাদে কত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা না ভীষণ ভালো লাগছে। আমি কিন্তু অনেকক্ষণই ভিজেছি, কিন্তু এই ক্লিপগুলো নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর হয়ে গেছিলো সন্ধে, সন্ধেবেলা সবাই চা খাবে, আর আমারও আজকে ইচ্ছা হলো এলাচ দেওয়া চা খেতে, তাই জন্য সবার জন্য বানাচ্ছি যখন ভাবলাম আমিও বানিয়ে নিই। আর তোমাদের দাদাভাই দেখতে দেখতে অফিস থেকে চলে এসেছে, আর ও বলছিল যে চা খাবে, তাই সবাই মিলে একসাথে বসে বসে চা খাবো। চার সাথে ভাবছি যে কয়েকটা চপ ভেজে নেব। চপ, চা, তেলে ভাজা মুড়ি ভীষণ ভালো লাগে খেতে। তা আর বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তাই ভাবছিলাম যে বানিয়ে নেবো, কিন্তু তারপরে আর সময় হয়ে ওঠেনি, তাই চা দিয়েই শুরু করেছিলাম। আর অনেক কিছু কাজ বাজও ছিল, সেগুলো কিন্তু একটু একটু করে করে নিলাম।
বন্ধুরা, তোমরা যারা যারা কমেন্ট করছো তাদের সবার ভিডিওই আমি দেখছি গিয়ে, কিন্তু ঠিক তার চব্বিশ ঘন্টা পরে গিয়ে আমি গিয়ে সাবস্ক্রাইব করছি, কারণ সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করলে অনেক ক্ষতি হয়ে যাবে চ্যানেলে। টেক চ্যানেলগুলো তোমরা ফলো করো, তাহলে বুঝতে পারবে যে কতটা ক্ষতি হবে। তাই আমি তোমরা সাপোর্ট করার চব্বিশ ঘন্টা পরে গিয়ে আমি গিয়ে সাবস্ক্রাইব করছি। আর তোমাদের ভিডিওগুলো আমি যেদিন ছাড়ছি না, আমার ভিডিওটা মানে যেদিন এডিটিং করি না সেদিন গিয়ে তোমাদের ভিডিওটা দেখি ভালো করে, আর ভালো লাগে আর আমি সাপোর্টও করি। আর তোমরা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছো, যার জন্য আমার ভীষণ ভালো লাগছে, আর তোমাদেরকে অনেক ভালোবাসা। তো আমি এখন বসে বসে চা খাচ্ছি, একটু পরে আবার রান্না বান্না করব, রান্না করা দেরি আছে, তো চাটা খেয়ে নিয়ে তারপরে অনেকগুলো কাজ আছে, সেগুলো একটু করব। আর সন্ধেবেলা
অনেক দিন পর আমি এলাচ দেওয়া চা খাচ্ছি। আর চা আমি খাই না, কিন্তু এলাচ দেওয়া বলেই চাটা খেতে ভালো লাগছে। তোমরা বাড়িতে এলাচ দিয়ে বানিয়ে দেখবে, ভালো লাগে খেতে। তো চলো চাটা খেয়ে নিই। সন্ধেবেলা অনেক গল্প করার পর তারপরে রাত হয়ে গেছে, এখন দশটা বাজে। সবাই রাতের খাবার খাবে, তাই জন্য আমি রান্না করে চলে আসলাম। আর এসে দেখি যে দুপুরের ভাত অনেকটাই আছে, সেগুলো আগে একটা থালার মধ্যে বেড়ে নিলাম, তারপর ভাতটা বসিয়ে দিলাম। আজকে সকাল আটটা থেকে আর রাত দশটা পর্যন্ত আমি কি কি কাজ করলাম, কিভাবে থাকলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাশে আছো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আগামী দিনে অনেকটাই তাহলে এগিয়ে যেতে পারবো। আজ তাহলে এইটুকু, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।